ব্ল্যাক কালারের খুবই চমৎকার ডিজাইনের এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেলের Latitude seven four nine zero. দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ইন্টেলের core i five eight generation, ইন্টেলের core i seven eight generation. সব থেকে স্লিম লাইট ওয়েট ল্যাপটপ যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো যে Lenovo ThinkPad X one সিরিজটা নেবেন আপনি। আমি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে, অথেন্টিক চার্জার থাকবে, type C, battery backup maximum পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনি এই চমৎকার ডিভাইসটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। A M D Ryzen five pro processor দিয়ে, এইচপি এলিটবুকের eight forty five G seven, eight forty five G eight দুইটা মডেলই অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ডের সব থেকে জনপ্রিয় তিনটা ব্র্যান্ডের তিনটা প্রফেশনাল সিরিজ নিয়ে আজকে চলে আসছি। আজকে আমরা ভিডিওতে দেখিয়ে দিব Lenovo ThinkPad, ডেলের Latitude series, H P EliteBook series, তিনটা ব্র্যান্ডের তিনটা জনপ্রিয় সিরিজ। আমরা শুরু করব ডেলের ল্যাটিটিউড দিয়ে। ব্ল্যাক কালারের খুবই চমৎকার ডিজাইনের এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেলের Latitude seven four nine zero. দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ইন্টেলের core i five eight generation, ইন্টেলের core i seven eight generation. আপনি যদি পঁচিশ হাজার টাকা বাজেট করে থাকেন, আমি বলবো এইট জেনারেশনের নিচে কখনোই ল্যাপটপ পারচেস করবেন না। আপনার যদি বাজেট বিশ হাজার টাকার নিচে হয় সেক্ষেত্রে আমরা বলবো আপনি সিক্স জেনারেশন আর সেভেন জেনারেশনের ল্যাপটপ পারচেস করুন, কারণ মার্কেটে সিক্স জেন সেভেন জেন ল্যাপটপও কিন্তু বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার টাকা পর্যন্ত সেল হচ্ছে। আপনি আমাদের কাছ থেকে পাবেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর দিয়ে মাত্র তেইশ হাজার টাকা। আমরা যদি একটু ল্যাপটপের মডেলটা আপনাকে দেখাই, ডেলের Latitude seven four nine zero, fourteen inch ডিসপ্লেতে এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন Intel core i five eight জেনারেশনের processor, memory eight G B, storage two fifty six G B. যেহেতু আপগ্রেড করা যায়, আপনি চাইলে sixteen G B, five twelve G B upgrade করে নিতে পারবেন। লং টাইম ইউজের জন্য আপনার কোয়ালিটি একটা প্রোডাক্ট ডেফিনেটলি পারচেস করতে হবে। শুধু আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, একটা ল্যাপটপ দুই থেকে তিন বছর ব্যবহার করা যাবে কি না সব কিছু বিবেচনা করেই কিন্তু আপনার ল্যাপটপ পারচেস করতে হবে। কারণ তেইশ হাজার টাকা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট, আসলে সবাই অ্যাফোর্ড করতে পারে না। তারপর অনেক কষ্ট করে অনেকে আপনারা টাকা জমিয়ে প্রোডাক্ট পারচেস করেন। সবার ক্ষেত্রে আসলে ব্যাপারটা একরকম হয় না। অনেকে আছে যে মধ্যবিত্ত পরিবার থেকে আসে, একটা ল্যাপটপ কেনা তার স্বপ্ন থাকে। একটা ভালো প্রোডাক্ট যদি আপনার হাতে তুলে দিতে পারে ইনশাল্লাহ আপনি লং টাইম ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করছি অ্যান্ড অথেন্টিক চার্জার কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনাকে দিচ্ছি। ফোরটিন ইঞ্চি ডিসপ্লেটা পাবেন আপনি full H D narrow bezel I P S display. আমরা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, বিজনেস সিরিজ ল্যাপটপগুলোর ব্যাটারির ক্যাপাসিটিটা একটু বেশি হয়। সচরাচর আপনার নতুন ল্যাপটপে ফর্টি থেকে ফর্টি টু ওয়াটের ব্যাটারি হয়ে থাকে। ল্যাটিটিউড সিরিজগুলোতে সিক্সটি, ম্যাক্সিমাম সিক্সটি ওয়াটারের ব্যাটারি হয়ে থাকে। তারপরে এটাতে একদম সর্বনিম্ন ব্যাটারি ব্যাকআপ যদি আমরা বলি তিন ঘন্টা আপনি মাস্ট পাবেন। ল্যাপটপটি দিয়ে ভিডিওর কাজ বলেন, মানে রেগুলার টাইপের অনেক ধরনের সফটওয়্যার আছে সেগুলো ইউজ করতে পারবেন। প্রফেশনালি যারা ইউটিউবার আছেন অথবা ফ্রিল্যান্সার আছেন, আপনাদের বাইরের বিভিন্ন কাজ করতে হয়, সব ধরনের কাজ কিন্তু একদম বেসিক ক্যাটাগরি থেকে স্টার্ট করে এই প্রোডাক্টটাতে আপনি খুব ভালোভাবেই করতে পারবেন। প্রাইসটা করেছি মাত্র তেইশ হাজার টাকা। এটা টাচ স্ক্রিন যে ভ্যারিয়েন্ট আছে সেটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। সেম মডেল আমাদের কাছে কোর I seven available আছে। কোর I সেভেনের প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। সো আপনি চার হাজার টাকা ডিফারেন্টে কিন্তু পাচ্ছেন Core i five and Core i seven. আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আমরা আরও একটা মডেল দেখাবো, এটা ডেলের Latitude series, Dell Latitude seven four double zero, fourteen inch display. এগুলোর বিল্ড কোয়ালিটি খুব ভালো, মেটাল বডি না হলেও প্রোডাক্টগুলো হচ্ছে কার্বন ফাইবারের বডি, ডিজাইন খুব চমৎকার হয়। ব্যাকলাইট কিবোর্ড, পাওয়ার বাটনটা একদম রাইট সাইডে ইউজ করা হয়েছে, ন্যারো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে প্রাইভেসি শাটার। বেসিক্যালি দুইটা মডেলই আপনার একটু আলাদা আলাদা। এটা সেভেন ফোর ডাবল জিরো, এটাতে কিছু বিশেষত্ব আছে। কোর I সেভেনে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক আপনি পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড। আদারওয়াইজ কনফিগারেশন আপনি I five যেটা seven four nine zero, seven four double zero তো আই ফাইভের সেম প্রসেসরটাই পাবেন। আউটলুকিংয়ে কিছু চেঞ্জেস। আপনি কোর I seven নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। Same model core i five মাত্র পঁচিশ হাজার টাকা নন টাচ, ছাব্বিশ হাজার টাকা টাচ স্ক্রিন। আমাদের প্রত্যেকটা মডেলেরই কিছু ভ্যারিয়েন্ট আছে। আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি আশা করব যে আপনার বাজেটের ভিতরে সবথেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপটি আজকের ভিডিও থেকে আপনি কিন্তু পছন্দ করে নিতে পারবেন। তারপর আমরা দেখাবো বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তারা চাইলে এইচপি এলিটবুকের eight four zero G three আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা Core i seven processor, RAM eight G B, storage two fifty six G B দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র বাইশ হাজার টাকা। Intel Core i seven six generation, memory eight G B, storage two fifty six G B, fourteen inch display. এটা কিন্তু আপনার সিলভার কালার, এটা ফ্রেশ কন্ডিশন আছে, ইউজ প্রোডাক্ট, তারপরও কন্ডিশন সবসময় আসলে একদম ফ্রেশ আসে না, কিছু কিছু দাগ স্ক্র্যাচ হালকা পাতলা থাকে, এগুলো কনসিডার করেই কিন্তু ইউজ ল্যাপটপ পারচেস করতে হবে। নেক্সট আমরা দেখাবো Lenovo ThinkPad।
লেনোভো থিঙ্কপ্যাডের প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক আছে। আপনি ভিডিও দেখার সাথে সাথে উইদিন শর্ট টাইমের মধ্যে যদি শোরুমে আসেন তাহলে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট সেল হয় ঢাকার বাইরে, কুরিয়ার করি, এছাড়াও ফিজিক্যাল সেল হয়। এটা Lenovo ThinkPad T four nine zero. আমাদের প্রোডাক্টগুলো গতকালই আসছে। থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো আপনি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন। ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, ন্যারো বেজেলের display fourteen inch, backlight keyboard, fingerprint, ক্যামেরাতে privacy shutter, battery backup at least চার ঘন্টা। আমরা এই ল্যাপটপটির প্রাইস করেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপই একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, সাথে জেনুইন চার্জারটা আসছে ফর্টি ফাইভ ওয়াটের টাইপ সি চার্জারটা, একদম অথেন্টিক যে চার্জারটা আমরা সেটাই কিন্তু প্রোভাইড করছি। এই মডেলটা পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনার বাজেট তিরিশ হাজার টাকার ভিতরে থাকলে আপনি নিঃসন্দেহে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তারপরে আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম লাইট ওয়েট ল্যাপটপ যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো যে লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান সিরিজটা নেবেন আপনি। আমি একটু ক্লোজলি দেখাবো প্রোডাক্টটা। এটা হচ্ছে মডেল লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। প্রসেসর পাবেন ইন্টেল কোর I ফাইভের V Pro eight generation, sixteen G B D D R ফোরের memory built in, two fifty six G B storage. এটার সাউন্ডটা খুব চমৎকার একটা সাউন্ড, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। স্পিকারটা উপরে, left side right side stereo sound, backlight keyboard, fingerprint sensor, black colour, ক্যামেরাতে privacy shutter, one eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। অথেন্টিক চার্জার থাকবে type C, battery backup maximum পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনি এই চমৎকার ডিভাইসটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, বাট থিঙ্কপ্যাডের একটা জেনারেশন হয়, সেটা হচ্ছে থিঙ্কপ্যাডের জেনারেশন সেভেন। ল্যাপটপটি চাইলে আপনি স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আমরা দেখাবো এইচপি এলিট বুক। এলিট বুক সিরিজের জনপ্রিয় কিছু মডেল এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আমরা একটু ক্লোজলি দেখাবো মডেলটা। EliteBook eight four zero G seven. আমাদের জি সিক্সের আপাতত স্টক শেষ, বাট রিসেন্ট আবারও প্রোডাক্ট চলে আসবে, আমরা আপডেট দিয়ে দিব। এটা জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, কিছু প্রোডাক্টে ফিঙ্গারপ্রিন্ট, কিছু প্রোডাক্টে ফেস লক। আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস করেছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকায়। Ten generation core i five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Same product মার্কেটে অনেক প্রাইস, অনেক কোয়ালিটি অ্যাভেলেবেল। আপনি সরাসরি যদি শোরুম ভিজিট করেন, প্রোডাক্টের কন্ডিশন প্লাস কোয়ালিটি দেখে তারপরে পারচেস করবেন। Authentic charger with genuine product, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। এটার জি এইটটাও অ্যাভেলেবেল আছে। জি এইটের প্রাইস করেছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Eleven gen core i five, ষোলো G B RAM, two fifty six G B S S D. তারপরে আমরা সেম বডিতে আরও একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে A M D Ryzen five pro processor দিয়ে এইচপি এলিটবুকের eight forty five G seven, eight forty five G eight, দুইটা মডেলই অ্যাভেলেবেল। আপনি যদি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু টেন জেনারেশন, যেটা জি এইট ইন্টেলের সাথে কম্পেয়ার হয় ইলেভেন জেনারেশন। এইচপি এলিটবুকের eight forty five G seven, ষোলো G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, price করেছি মাত্র ছত্রিশ হাজার টাকা। ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশন আসছে, কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এছাড়া আপনি চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা। Eight forty five G eight available আছে, প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কমন সেগমেন্টের ভিতরে বিজনেস সিরিজ আমাদের কাছে এই মুহূর্তে এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনি চাইলে প্রিমিয়াম সেগমেন্ট অথবা গেমিং ক্যাটাগরিতেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।